আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি একটা দিঘির পাশে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা দিঘি। এই দিঘিটার নাম হচ্ছে ঢৌল সমুদ্রের দিঘি। এই দিঘির কিছু ইতিহাস আছে, সেটা আমি আপনাকে বলতেছি এবং দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। মানে এই দিঘিটার ইতিহাসটা, এটা দুইশো বছর আগেকার পুরাতন একটি দিঘি। দুইশো বছর আগে মূলত এই দিঘিটাকে খনন করা হয়েছিল। তবে খনন করার পরে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে এত গভীর করে একটা দিঘি করার পরেও এই দিঘিতে নাকি পানি উঠতেছিল না, পানি উঠতেছিল না, যার কারণে দুইশো বছর আগে যে জমিদার এই দিঘিটি করেছিল তিনি একটু হতাশায় পড়ে গিয়েছিল যে এত বড় একটা দিঘি করলাম, পানি কেন ওঠে না। তো হঠাৎ করেই নাকি একদিন উনি স্বপ্ন দেখে যে এই দিঘিতে যদি পুজো দেওয়া হয়, ঢোল বাজিয়ে পুজো দেওয়া হয়, তাহলেই নাকি এই দিঘিতে পানি উঠবে। এরকম একটা স্বপ্ন উনি দেখে। তো যেরকম স্বপ্ন দেখা সেরকম কাজ, তিনি এখানে পুজোর আয়োজন করেন। এই দিঘিতে একটা পুজোর আয়োজন করেন। যারা যারা এই দিঘিতে নেমে পুজো দিয়েছিল, লোকে মুখে শোনা যায় তারা নাকি কেউ পুজো শেষে এই পুকুর থেকে উঠতে পারে নাই। অর্থাৎ এ পুকুরেই তারা পানি ওঠা শুরু হয়ে যায় পুজো দেওয়ার ফলে, এবং এই পুকুরে তারা ডুবে মারা যায়, লোকে মুখে শোনা। তো এই জন্য ঢোল বাজিয়ে যেহেতু পুজো দেওয়া হয়েছিল, এই জন্য এই পুকুরটার নাম করা হয়, এই দিঘিটার নাম করা হয় ঢোল সমুদ্রের দিঘি। এটা ঝিনাইদহ অবস্থিত এবং এটা অনেক বড় একটা দিঘি। হ্যাঁ, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার যে বিস্তৃতি, বিশাল বড় একটা বিস্তৃতি আপনারা দেখতে পাচ্ছেন। তো সম্মানিত দর্শক, ঢোল সমুদ্রের দিঘির যে একটা ঐতিহ্য, সেটা শোনার পরে মূলত আগ্রহ জাগে যে এটা নিয়ে একটা ব্লগ করার। এই জন্য আমি ব্লগ করার জন্যই আর কি এখানে আসছি। দেখেন কত বড় একটা দিঘি এখানে, মানে বিশাল বড় একটা দিঘি এটা। এবং পাশ দিয়ে দেখেন যে অনেক গাছ লাগানো আছে, অনেক গাছ লাগানো আছে এটা।
তো সম্মানিত দর্শক, আমি আমার এই ব্লগের মাধ্যমে ঐতিহ্যবাহী ঝিনাইদহের ঐতিহ্য ঐতিহ্যবাহী ঢোল সমুদ্রের দিঘিটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখেছেন। তো ইনশাল্লাহ পরবর্তী কোনো ব্লগে ঐতিহ্যবাহী কোনো কিছু দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার পেজটিকে সবাই ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আপনাদের ছোট ছোট ভালোবাসায় ভালো ভালো কন্টেন্ট তৈরি করার আগ্রহ জন্মে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।